يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبد الله ورسول الله، صلى الله عليه وسلم. أما بعد، فقد قال الله جل جلاله وعم نواله تعالى في كلامه المجيد. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم. قال الله تعالى بشأن نبيه وحبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا محمد. اللهم صل على وعلى آل سيدنا সবে আমার লগে কইবা, গুনার বোঝা মাথায় লইয়া কানতেছি, গুনার বোঝা মাথায় লইয়া কানতেছি, রহম করো মাবুদ আল্লাহ এলাহি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আম্মা বাদ, উপস্থিত আজকের এই নিমাইচানপুর দরবার শরীফের বাৎসরিক উরুস ইসালে সওয়াব তথা মহসনিয়া কালাছড়া ফুলবাড়ি মাদ্রাসার বাৎসরিক দস্তারবন্দির সভাপতি আলহাজ মাওলানা কারি বদরুল ইসলাম মাদ্দাজিল্লাহ বাগাবাজার। মঞ্চে উপবিষ্ট বসিয়া আছইন বিভিন্ন স্তরের ওলামায়ে কেরাম, যারা বিভিন্ন এলাকার স্বনামধন্য আলিমে দ্বীন। সামনে বসিয়া আছইন আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, ছোট বড় ভাই অকল, এবং মাইকর আওয়াজ যতটুকু যার এর ভিতরে পর্দানিশীন মা ও বোনেরা, আমি প্রত্যেকরে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বেশ ওয়াজ শোনার ইতাত জাগা না, জাগা নি কইন চাইন, বেশ না। তুব করি, গুল করি, তুড়া জিনিস হুনাত আমরা আইছি। আমরা ইনো আসলে আইজ ওয়াজ হুনাতও আইছি না, ওয়াজ করাতও আইছি না। আপনারার দোয়ায় আমার 17-16 ফেব্রুয়ারি পর্যন্ত ওয়াজ আছে প্রত্যেক দিন। রোজার আগ পর্যন্ত দুইটাও আছে, তিনটাও আছে। ইলা ওয়াই গলা ভাঙ্গি যায় জাগাত গিয়া আজি মানষে আমারে দেখতা মজা লাগে বুলে দেখলে। আমি এমনেও ফের ফের থুড়া বেশি করি। ইগু অইলো মায়া, ইগু অইলো আমরার নিশা। ইনো আমরা যত আলিম অকল আইছইন, কেউ পেশায় আইছইন না, সবর বাড়িত খাইবার আছে, ইগু নিশায় আইছি। আপনারা যেন ইনো আইছইন, মায়ায় আইছইন, ইনো আপনারারে আমরা গাড়ি দিও আনছি না, সাবেও আপনারারে গাড়ি দিয়া আনছইন না, পয়সা লাগিও আইছইন না। পৃথিবীর সব জিনিস পয়সার বিনিময়ে না, কিছু আছে ভালোবাসার বিনিময়ে, হৃদয়ের বিনিময়ে অয়। আমরা পয়সা কামাই হেরান অইয়া, অউ পয়সা খরচি জানো শান্তি পাইতাম করি, ফুড়িরে ফরক লইয়া দিয়ার, ফুয়ারে সাইকেল লইয়া দিয়ার, বউরে চুড়ি লইয়া দিয়ার, এগু খরচ করিয়ার আমরা। এগুলো আমরা একটা তৃপ্তি হয়, 10 টেকা আল্লার ওয়াস্তে দিলেও একটা শান্তি পাই। তে আমার মূল কথা অইলো, আজকের ই প্রোগ্রামে, এই আয়োজনো আমরার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছইন নি না নাই?
আইবার ক্ষমতা আছে নি না নাই? জুরে কইন, আইবার ক্ষমতা আছে নি না নাই? এক দলর মানুষ অইলো নবী শেষ, মারা গেছইন, আওয়ার ক্ষমতা নাই। আল্লাহ অইলা হাজির এবং নাজির, নবীর এই ক্ষমতা নাই। আল্লার লগে নবীর কুনু তুলনা অয়নি, এরা নিয়া তুলনা করি দেইন। দেখইন, আমি ই জাগাত আইছি, আইতে যুদি মানু আরো পাঁচজন আনি, কুনু অসুবিধা অয়নি। আল্লাহ তো আছইনউ। আল্লাহ ই জাগাত কেনে, আমরার প্রত্যেকর অন্তরো আল্লাহ আছইন, ই জাগাত কেনে। কিন্তু মূল মাত অইলো নবী ই জাগাত হাজির। নবী আজকে পৃথিবী ছাড়িয়া যাওয়ার আরবি গণনায় 1500 বছর ফুরলো, ইংরেজি গণনায় 1450 বছর ফুরলো। প্রশ্ন অইতো পারে, নবী ই জাগাত কিলা হাজির? আল্লায় কোরআন শরীফো কইতরা, আমার নবী হাজির। আমি আয়াত দিয়া দলিল দিমু কোরআন শরীফর, কইন সুবহানাল্লাহ। কুটিমুটি এক সূরা পড়ছি, আমরা প্রায় পড়ি, আলাম তারা কাইফা, ইগু লইয়া ব্যঙ্গও করি। এক বেটির জামাইর নাম আছলো আলম। আমার দাদিয়ে কইতা, জামাইর নাম আছলো আলম। নমাজো অখন আলাম তারা কইয়া কিলা শুরু করতো, জামাইর নাম ধরতো, কইছে, তাইন তারা কাইফা। আপনারা হুনছইন নি? এটা গপ করইন, কুনু বেটিয়ে বড় করি নমাজো পড়ে নি? তে আর জামাইর নাম যখন মনে মনে পড়িছে, আরকজনে হুনলো কিলা? মূল মাত ভুল না নি? ভুলর উপরে আমরা আছি, আর সারা জীবন থাকি হুনিয়া আইয়ার। জামাইর নাম যখন মনে মনে কইলো, আরকজনে হুনলো কিলা? কয় যুদি তাইন তারা ভুল, ইটা লইয়া ব্যঙ্গ করি, ইটাই আমরার ক্ষতি করের। আত্তাহিয়াতু গাতো পাও, হিয়ালে নিল মূর্খর চাও, ক্ষতি করের না নি? আলিফ লাম মেঘে ভিজিলাম কইন না নি? ক্ষতি করের, তউয়া পড়া লাগবো যুদি কুনু হুশআলা বালিগ মানষে ইতা পড়ে। তে আব্রাহা বাদশা, ইয়ামান দেশর গভর্নর, দেখলো আল্লার ঘরডে খালি মানষে তোয়াফ করইন, ইনো হাজার হাজার মানুষ আইন, ইখানর ইজ্জত অইছে, ইনো মানুষ থাকইন, ইনো খাইন, ঘর ভাড়া পাওয়া যায়, সামান ভাড়া পাওয়া যায়, আমিও এখান বানাইলাইতাম, এখান বানাইলাইলো। জোরে কইন নাউজুবিল্লাহ। ইয়ামান দেশো ঘর এখান বানাইলাইলো, ইখানর নাম থই দিছলো কুল্লাইস, ইখানর নাম থইছে কুল্লাইস। বুলে, আমার ইখানো আইয়া যেইন হজ করবায়, পয়সা পাইবায়। তার মাত অইলো আগে ফিল্ড বানাই। তার মাত অইলো, আমরা ওয়াজ শিখবার সময় হুজুর অকলে কইতা, পয়সা পয়লা চাইও না, ফিল্ড বানাও আগে, এমনেও মানষে নিবা। <laughs> না, মানু তো যাইন না। মন্ত্রীরে কইলো, ইতা তো আইন না, মানু কিতা করতাম? বুলে, হখান উড়াই দেও, এমনেও আইবা। হখান হাতি লইয়া আইলো, প্রায় 20,000 থাকি 60,000 সেনা, আর হাতি আছলা প্রায় 12টা। হাতির সর্দার যে প্রধান হাতি, যে হাতির নামও কইয়া যাইয়ার, হাতির নাম অইলো মাহমুদ। আল্লার ঘর ভাঙ্গাত আইছলো, পারছে নি ভাঙতো?
না। আইছি ইনো আইয়া কেউ নাই, আরে জানাইয়া আইলাম, প্রতিবাদ করার কেউ নাই। ডাকিল ইখানোর কুনু একজন আছইন না নি? বলে, "অয়, নবীজির দাদা আব্দুল মুত্তালিব আছইন, ইখান ফুরইন উরইন, ফুছইন উছইন।" বলে, "দি খবর দেও চাইন।" "ও রে বা আব্দুল মুত্তালিব, আমি জানাইয়া আইছি ইখান বাঙ্গাত, 60,000 সেনা আনছি, তুমি মাইর করবায় আমার লগে, ইনো নাই কেনে কেউ প্রতিবাদো?" আব্দুল মুত্তালিবে ওলা এক সুন্দর জবাব দিছইন, আমি যেদিন পড়ছি আমার জান শান্তি অইগেছে। কইন সুবহানাল্লাহ। কইছইন, "ঘর ইখান কার? ঘর ইখান কার? আল্লার। রাখইন তে কাইল ফুরিমু, রাখইন না তে আইলাম না। আমি তান ঘর বাঁচানিত মুই মরতাম কেনে?" কইন না সুবহানাল্লাহ। আল্লাহ খুশি অইগেছইন। আল্লায় চাইলে হকুন পাঠাইতা পারইন, আল্লায় চাইলে আত্তির বদলা আত্তি পাঠাইতা পারইন, ইট কা জবাব পাত্থর সে, কইন না নি? আপনারা কেউ লাত মারলে আপনে তারে গাইল দিতা কি, আপনেও দলা এক দিকটা মারবা। ইট কা জবাব পাত্থর সে। আল্লায় চাইলে হাতির বদলা হাতি দিতা পারইন, পাখি যুদি দিবার খেয়াল থাকে হকুন দিতা পারইন, বড় পাখি, বাজ পাখি দিতা পারইন। সবচাইতে ছোট্ট পাখি আবাবিল পাখি, যেগু আবাবিল কই আমরা, আবাবিল শব্দর অর্থ অইলো ঝাঁকে ঝাঁকে। আবাবিল পাখি, ছোট পাখি দিছইন, অর্থাৎ বুঝাইছইন, ও আব্রাহা, তুমার 60,000 সেনা, তুমার 12টা হাতি, আমি আল্লার যে সৃষ্টি আছে, আমি তো আল্লার স্রষ্টা, আমার যে 18,000 সৃষ্টি আছে, এই সৃষ্টির মাঝে ছোট্ট একটা প্রাণী শুধু আকাশের মাঝে উড়ে, আর কুনু কাজ নাই, অউ প্রাণীর মোকাবিলা করার তুমার ক্ষমতা নাই। জোরে কইন সুবহানাল্লাহ। নবীজির জন্মর 5 মাস আগর ঘটনা, নবীজির জন্মর 5 মাস আগর ঘটনা, 570 খ্রিস্টাব্দে ঘটনা অইছে। নবীজি তখন মার গর্ভত এখনো। এখন নবীরে আল্লায় ঘটনা জানাইছইন, নবীরে আল্লায় ঘটনা জানাইছইন। আমি যুদি আপনারারে কুনু ঘটনা জানাই, আমার বাড়ি বড় হাইলাকান্দিত, আমার নাম মঈনুদ্দিন চৌধুরী, আমার হুজুর অকলে সুন্দর দেখিয়া সুন্দরী ডাকইন। ই সুন্দরী টিকাইতে আমার খরচও আছে, আমার তল উপর মাফলার এক জাত টাইম লাগানি লাগে, টিকাইতাম নায়, নাম এগু দিলাইছইন। আমার মুজাহিদে মিল্লাত আব্দুল্লাহ সাব, বাস স্ট্যান্ডি সাব, সুন্দরী সুন্দরী ডাকইন। মানুষ জন্মগত সুন্দর, আসলে মানুষ সব সুন্দর। আসলে যেইন বানাইছইন, এইন কইতরা, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম", সব সুন্দর বানাইছি। চরিত্র সুন্দর অইতায়, রঙ্গে সুন্দর অইলে অইতো নায়। রঙ্গে চোখ জুড়ায়, আর চরিত্রয় গুণে মন জুড়ায়। তে আল্লায় কইতা আছলো, নবী আপনে হুনছলানি? আল্লায় যুদি কইন হুনছলানি নবী, অউ যে ঘর আপনারে দিছি, যে ঘরো আপনে সামনে রাখি আজকে নমাজ পড়িতরা, যে ঘররে কেন্দ্র করিয়া পৃথিবীর কিবলা, ই ঘর এক বাদশা ভাঙ্গাত আইছলো আপনার জন্মর আগে, হুনছলানি, আপনে জানছলানি? আল্লায় কইতা পারইন, "আলাম তা'লাম কাইফা ফাআলা রাব্বুকা", নবী হুনছলানি, জানছলানি? আল্লায় সরাসরি কইতরা, "আলাম তারা কাইফা", তারা অইলো রাআ, রাআ মানে দেখা। ও নবী, আপনে দেখছইন নি আমি কিলা হাতি গুইন উড়াইছি? জোরে কইন সুবহানাল্লাহ। আরে আল্লায় কইতরা নবী আইবার 5 মিনিট, 5 মাস আগে ইনো আছলা।
আছে নি কুনু দলিল এর বিরুদ্ধে? আলামতারা সবর জানা তো। আল্লায় কইতরা নবী দুনিয়াত আইবার 5 মাস আগে নবী ইনো আছলা, নবী দেখছো না নি আপনে? আমরা কই না নি? দেখছলা নি? হউ, ই গোল করছলো। আপনে আমি একলগে খেলাত আছলাম, খেলা দেখাত। আখতাউ গফ উঠছে, কইয়ার দেখলা নি কে গোল করছলো, কইমু না নি? আপনে যুদি খেলাত থাকইন না, জানইন না, এক গোল দিছলো কিন্তু যাইতাতে দেখলা নে, গফ অলা না নি? আল্লায় কইলা নে, আলাম তা'লাম কাইফা, আল্লায় কইতরা আলাম তারা, নবী দেখছো না নি? সুতরাং নবী ই জাগাত হাজির, ই জাগাত বালা অর না বাদ অর, কিয়ামতর দিন সাক্ষী কে দিবা? নবীয়ে দিবা। ই কথাও আল্লায় কইয়া দিলাইতরা, ফাকাইফা ইজা জিনা মিন কুল্লি উম্মাতি বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা। আমি প্রত্যেক নবীরে জিকাইমু, তুমার উম্মতে বাদ কাম করছে না বালা কাম করছে? এখন কইন চাইন সাক্ষী অইতে অইলে হুনলে অইবো নি? শুধু হুনলে সাক্ষী অয় না, দেখলে অইবো নি? না, দগু লাগবো। আমি যুদি কাল্লা অই, খালি দেখি, তে বুঝতাম নায় ব্যাপার। আমি যুদি কানা অই, খালি হুনি, বুঝতাম নায় ব্যাপার। কিন্তু আপেল পড়লো না আম পড়লো, সাক্ষী কিতা দিমু? সাক্ষী অইলো গিয়া চউখে দেখতে লাগবো, কানে হুনতে লাগবো। এই কারণে নবীয়ে যখন সাক্ষী দিবা, এই নিমাইচানপুর দরবার শরীফো মঈনুদ্দিন চৌধুরী ওয়াজ করছইন, সভাপতি বদরুল ইসলাম সাব আছলা, হাজার হাজার মানুষ সামনে আছলা। নবীয়ে যখন সাক্ষী দিবা, নবীয়ে দেখতে লাগবো, নবীয়ে শুনতে লাগবো। সুতরাং আমরার আকিদা থাকতে লাগবো, নবী এই নিমাইচানপুর দরবার শরীফের মধ্যে হাজির। জোরে কইন সুবহানাল্লাহ। যদি দলিল লাগে নবী হাজির নাজির সম্পর্কে, সরাসরি আমি দলিল পেশ করতে রাজি আছি। এখন আর